Hello friends, welcome back to my channel Biplab and Pets. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে দেখতে পাচ্ছ আমি অলরেডি শার্ট মাট পরে রেডি। তো আজকে বাড়ির কোনো ব্লগ আছে না, আজকে যাচ্ছি একটা জায়গাতে, তো তোমাদেরকেও দেখাবো সেই জায়গাটা, দারুণ একটা জায়গা বলতে পারো। এই যাচ্ছি না যাচ্ছি সেটা জানার জন্য ভিডিওতে থাকবে, একদম স্কিপ করবে না। তো চলো বেশি কথা না বাড়িয়ে ডাইরেক্ট তোমাদেরকে স্পটে নিয়ে যাই, চলো। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি আমাদের লোকেশনে। তো এটা হচ্ছে sarkar farm house, আর এটা অ্যাড্রেসটা তো তোমরা দেখতেই পাচ্ছ নারায়ণপুর। তো বেশি ডিটেলে গিয়ে লাভ নেই, তোমরা গুগল করলে ম্যাপে পেয়ে যাবে লোকেশনটা। এটা হচ্ছে তাদের এন্ট্রেন্স গেট। তো তারপরে আমরা চলে গেলাম ভিতরে। ভিতরে গিয়ে ফার্স্টে আমরা টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নিলাম, আর টিকিটের প্রাইসও তোমরা দেখতে পেয়েছো সাইনবোর্ডে। দেন আমরা টিকিট কেটে আমরা চলে গেলাম ভিতরের দিকে, দেখতে দেখতে যে কী রয়েছে সামনে। তো সামনে কিছু সেট আপ রয়েছে, আর আজকে আমি একা আসিনি, তোমরা দেখতে পাচ্ছ আমার দুজন ফ্রেন্ড রয়েছে। তো তাদের মধ্যে একজন বলছে আজকে নাকি ও হোস্টিং করবে, ভিডিওর মানে পুরো ব্লগিং করবে। তো চলেন আমরা ওর হোস্টিং এনজয় করি।
तो हेलो दोस्तों, आज हम लोग आ चुके हैं यहाँ पे विप्लव के साथ घूमने।
তো ফ্রেন্ডস শুনে নিয়েছো তোমরা ওর একটু অ্যাঙ্কারিং। তো আজকের ব্লগে মাঝে মধ্যে ওর অ্যাঙ্কারিং শোনা যাবে। এখন আমরা তোমরা দেখতে পাচ্ছ সামনে কিছু টার্কি আর কিছু রাজা হাঁস, চীনা হাঁস এগুলোর সেট আপ ছিল।
এইগুলির নাম কি রে? প্যারটস না
হুম, এটি হচ্ছে ককাটেল।
কি ক্রোকোডাইল?
ককাটেল
ককাটেল, ককাটেল।
তো ফ্রেন্ডস তোমরা ওর ফালতু কথা শুনেছো, ও ককাটেল বার্ডকে ক্রোকোডাইল বানিয়ে দিয়েছে। তো যাই হোক, এখানে কিছু মানে বার্ডসের সেট আপ ছিল, প্লাস এখানে কিছু ককাটেল birds, তারপর ডায়মন্ড ডাভ এগুলো ছিল, আর তার পাশে কিছু লাভ বার্ডও ছিল। এখানে মোটামুটি কিছু বার্ডসের মানে সেট আপ বানিয়ে রেখেছে তারা। তো খুব ভালো স্পেস নিয়ে এক একটা কেজ তারা বানিয়েছে। আর তা দেখতে দেখতে আমরা সামনের দিকে এগিয়ে গেলাম, আর দেখতে পাচ্ছ অনেকগুলো কেজ রয়েছে সামনে। এই দিকে একটা ফার্স্ট কেজে মানে ফার্স্ট আমি একটা খুব রেয়ার জিনিস দেখলাম, সেটা হচ্ছে ফিসেন্ট। তো মেনলি আমি ফিসেন্টগুলো দেখার জন্য এসেছিলাম। তো এই ফিসেন্টটার নাম হচ্ছে hybrid lemon gold pheasant. Plus এদিকেও কিছু ফিসেন্ট রয়েছে। আর এই যে সাইডে দেখতে পাচ্ছ এই ফিসেন্টটার নাম হচ্ছে সিলভার ফিসেন্ট, আর খুবই সুন্দর আর খুবই ফেভারিট আমার। আর তার পাশেই দেখতে পাচ্ছ এখানে কিছু সিল্কি মুরগ রয়েছে। তো খুবই সুন্দর কিউট ছিল দুটা মুরগি, আর দেখতে কিন্তু সিল্কি মুরগ খুবই কিউট হয়। আর টোটালি ফার্মটার মধ্যে ম্যাক্সিমামই মানে মুরগের কালেকশন, মানে ফেন্সি মুরগের কালেকশন আর কি। তো তার পাশের কেজেতেই আরেকটা ফিসেন্ট রয়েছে, এটা হচ্ছে রিং নেক ফিসেন্ট। ফিসেন্টটা খুবই সুন্দর একটা ফিসেন্ট, তোমরা দেখতে পাচ্ছ খুবই কালারফুল। আর তার পাশে গাইস দেখে তো আমি অবাক, আমি প্রথমবার দেখলাম ফাইটার মোরগ, ঠিক আছে, যেগুলোকে আসিল মুরগও বলা হয়, তোমরা দেখতে পাচ্ছ। আর এই মুরগটার মানে কি বলবো, পাগুলা এত মোটা ছিল গাইস, তোমরা ক্যামেরাতে বুঝতে পারছো কিনা জানি না, কিন্তু প্রচণ্ড মোটা ছিল। আর তার পাশের কেজি তোমরা দেখতে পাচ্ছ আরেকটা খুবই সুন্দর একটা ফেন্সি মোরগ। তো খুবই সুন্দর পেয়ারটা, আর কালারটা তো খুবই অসাধারণ। আর ঠিক তার পাশে কেজি এই যে তোমরা দেখতে পাচ্ছ যাকে বসে রয়েছে, এটা হচ্ছে একটা ব্রাহ্মা মোরগ। আর ওকে দেখে তো আমি অবাক, ও যেভাবে বসেছিল একদম মানে ডনের মতন, তোমরা দেখতে পাচ্ছ। তো এগুলা দেখার পর আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম, তার মধ্যেই চোখ পড়লো এই ঘরটাতে। আর এখানে তো তোমরা জানো কি রয়েছে, এই দেখো আমাদের সবার ফেভারিট কিছু পিজন রয়েছে। তো আমরা সামনের দিকে যাচ্ছিলাম, তো সামনে তোমরা যেটা দেখতে পাচ্ছ যে ঘরটা যেখানে সবাই ভিড় লাগিয়ে রয়েছে, তো ওই ঘরটাই হচ্ছে এই ফার্মের মেইন আকর্ষণ। সেটা কি তোমাদের আমি কি পরে বলছি। তো তার আগে আমরা এদিকে একটু ঘুরে আসি। আর এখানে দেখো কত সুন্দর একটা ফুল রয়েছে।
এখানে একটা দেখুন সুন্দর সুন্দর যে একটা ফুল, যেটার আমার জীবনে কোনো অর্থ নেই,
কোনো অর্থ নেই,
গাছের মধ্যে এটা ভালো।
দেশি মুরগা। তো এই পাশটাতে তোমরা দেখতে পাচ্ছ এখানে হচ্ছে মোরগ রয়েছে, আর এখানে কিছু মানে দেশি রয়েছে প্লাস কিছু ফেন্সি মোরগ রয়েছে। তো সবগুলোর নাম আমি জানি না। তো এগুলো দেখার পর আমরা সামনের দিকে চলছি আরও কিছু দেখার জন্য।
তো বন্ধুরা আমাদের মোটামুটি দেখা অর্ধেক কমপ্লিট হয়ে গেছে, আরও অনেক কিছু দেখা বাকি রয়েছে। আমরা চলে যাব এখন আরও অনেক কিছু দেখতে। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের এখানে কি রয়েছে, এখানে রয়েছে অনেকগুলি পায়রার সেটআপ রয়েছে এগুলি।
পায়রার সেটআপ, তো আমার চ্যানেলের নতুন হোস্ট যেটা তোমাদের বললো যে এখানে কিছু পায়রার সেট আপ রয়েছে। তো পায়রার মধ্যে বেশি কিছু ছিল না, শুধু কিছু ফ্যান্টেল ছিল। আর তার পাশেও দেখতে পেলাম কিছু ব্যান্থাম প্রজাতির মোরগ, ঠিক আছে, এগুলোই রেখেছিল। যেটা আমি তোমাদের ভিডিওর শুরুতে বললাম যে ম্যাক্সিমামই মুরগের মানে ফেন্সি মুরগের কালেকশন।
কি রে, এটার নাম কি রে?
এটি হচ্ছে তিতির মুরগ। তো এখানে এক পেয়ার তিতির ছিল। তো তিতির মুরগগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে আমার কাছে, খুবই ভালো আর কিউট ফেসের। তো এগুলা দেখার পর আমরা ফার্মের একটু ব্যাক সাইডে চলে গেলাম। তো ব্যাক সাইডে এখানে তোমরা দেখতে পাচ্ছ তাদের একটা মানে ফিশের ট্যাঙ্ক রয়েছে, মানে ফিশের সেট আপ, যেখানে তারা একুরিয়ামের বিভিন্ন Fish মানে চাষ করে মনে হয়। তো এখানে যেটা দেখলাম যে কি অনেকগুলা গাপি Fish রয়েছে, যেগুলো ছোটো ছোটো বেবি, প্লাস এদিকে কিছু কই Fish, তারপরে কিছু মানে স্নেল, ঠিক আছে, এগুলোই রয়েছে। মনে হয় এখানে তারা এগুলোর ব্রিডিং সেট আপ বা বানিয়ে রেখেছে। তো খুবই সুন্দর একটা সেট আপ। আর আমি ফার্স্ট টাইম দেখলাম ফিশের সেট আপ, মানে ব্রিডিং সেট আপ আর কি, যেভাবে করে, একটা বায়ুফ্লক টাইপের মনে হচ্ছে। তো এগুলা দেখার পর আমরা বাইরের দিকে চলে এসেছি। তো বাইরে বেরিয়ে দেখলাম দুজন কিউট মেম্বার এই ফার্মের এখানে বসে আছে চুপ করে। তো দেখো কত কিউট দুজন চুপচাপ বসে আছে। যেহেতু অনেক মানুষ ছিল ওই ফার্মে, তার জন্য তারা একদম চুপ করে বসে রয়েছে। আর যেহেতু চুপচাপ রয়েছে তার জন্য আমরা বেশি তাদেরকে ডিস্টার্ব করিনি। তো আমরা চলে গেলাম সামনের দিকে।
সামনে আমরা দেখতে পেলাম যে একটা ট্যাঙ্ক রয়েছে, এই ট্যাঙ্কটাতে কিছু মানে কয়েকটা কই কার্প রয়েছে, দেখতে পাচ্ছ খুব বড় সাইজের। তো খুবই সুন্দর একটা মানে পন্ড সিস্টেম বানিয়ে রেখেছে। আর কিছু স্নেল ছিল এখানে, ইয়েলো কালার অ্যাপেল স্নেল মনে হয় বলে এদেরকে। তো একটু সামনে গিয়ে দেখলাম যে একটা ছোট ঘরের মধ্যে কিছু guinea pig, তারপর রেবিট একসাথে রেখে দিয়েছে। তো খুবই কিউট দেখতে guinea pig তো এমনিতেও আমার কাছে খুবই ভালো লাগে। তো এগুলা দেখার পর আমরা সামনের দিকে এগিয়ে গেলাম। আর দেখতে পাচ্ছ মানে ফার্মের ভাইবসটা কিন্তু খুবই সুন্দর আর খুবই সুন্দর করে সাজিয়ে রেখেছে একদম গাছপালা দিয়ে। আর বর্তমানে আমরা দাঁড়িয়ে রয়েছি এই ফার্মের যে মেইন আকর্ষণ, এই যে একটা ওপেন এভিয়ারি।
আচ্ছা বন্ধুরা বলুন, কত টাকা লাগবে এই ধরনের একটা সেটআপ বানাতে বলুন?
পাঁচ রুপিয়া। তো ফ্রেন্ডস মানে লাইনে দাঁড়িয়ে ওর ফালতু কথা না শুনে আমি ভাবলাম যে তোমাদের জন্য কিছু শর্ট নিয়ে নিই। তো আমি বাইরে থেকেই কিছু শর্ট নিয়ে নিয়েছিলাম বার্ডসদের। দেখতে পাচ্ছ কত কিউট বার্ডগুলো, আর মানুষরা ভিতরে রয়েছে। তো ফাইনালি আমরাও চলে এসেছি ভিতরে। আর দেখতে পাচ্ছ আমার সাথে দুজনও দাঁড়িয়ে রয়েছে। আর প্লাস এদিকে কত সুন্দর সুন্দর বার্ড, আর ম্যাক্সিমামই এখানে কনিয়র টাইপের বার্ড, হ্যাঁ সান কনিয়র রয়েছে, ইয়েলো সাইডেড কনিয়র রয়েছে, পাইনাপেল কনিয়র রয়েছে। তো তো কিছু বার্ড কেজের মধ্যে রয়েছে, আর মেইন অনেকগুলো বার্ডই ওপেন এরিয়াতে ছাড়া। আর এখানে যেটা দেখলাম গাইজ, একটা ইগুয়ানা খুবই বড় সাইজের, খুবই সুন্দর লাগলো আর খুবই রেয়ার একটা জিনিস যেটা আমি দেখলাম এই ফার্মের মধ্যে। আর দেখে খুবই ভালো লাগলো, কারণ এই ফার্স্ট টাইম আমি সামনাসামনি দেখলাম। তো বাকি এদিকে তো অনেকগুলো বার্ড রয়েছে, বাজরি টাজরি সব ছাড়া রয়েছে একদমই, যেহেতু এটা ওপেন এভিয়ারি। তো বাকি আমি এদিকে দেখতে দেখতে একজন বন্ধুকে পেয়ে গেলাম ফার্স্ট টাইম। এই দেখো আমি তোমাদের দেখাচ্ছি, এই দেখো এই বন্ধুকে আমি পেয়ে গেলাম। আর এই ফার্স্ট টাইম গাইজ মানে বার্ডসদের এত কাছে থেকে আর এত ফ্রেন্ডলিভাবে নিয়ে নিলাম আমি। আর আমি তো একজনকে পেলাম, আর এদিকে দেখলাম তারা দুই তিনজনকে পেয়ে গেছে অলরেডি। দেখতে পাচ্ছ ওর মাথার উপরে একজন, কাঁধে একজন বসে রয়েছে। আর এই ফার্মেরই এক ভাই আরও কয়েকজনকে এনে দেখেছিল। তো এগুলা দেখে তো গাইজ আমি কি বলবো। আর এই ঘরটার মধ্যে যখন তোমরা আসবে না এই এভিয়াতে, তখন মানে আলাদা একটা ভাইব। আর দেখো ও কীভাবে ভয় পাচ্ছিল, ওর ফেস দেখে পুরো বোঝা যাচ্ছিলো যে ও ভয় পাচ্ছে, মানে একদমই পাখিদেরকে যে মাথাতে নিয়েছে এবং কাঁধে বসে আছে, মানে সেটা ওর ফেস দেখে বোঝা যাচ্ছে ও কতটা আনকমফোর্টেবল ফিল করছিল। তারপর আমি ওর কাঁধ থেকে আমার কাছে নিয়ে এলাম বার্ডগুলোকে। আর দেখো মানে বার্ডগুলোকে হাতে পেয়ে এমন ফিল হচ্ছিলো মানে জহুরির কাছে গয়না চলে এসেছে। আর আমি তো কি বলবো, তাদেরকে পেয়ে তো আমার একদম বার্ডগুলো যেহেতু হ্যান্ড টিম ছিল তার জন্য খুবই প্লেফুল।
আর মানে।
আর ককাটেল বার্ড তো তোমরা জানো যে হ্যান্ড টিম করলে মানে সবচেয়ে ফ্রেন্ডলি বার্ড ককাটেল। আর তাদেরকে পেয়ে, আর তার পাশাপাশি আরও দুজনও দেখতে পাচ্ছ চলে এসেছে, আমার মাথার উপর একজন, কাঁধে একজন বসে রয়েছে। আর কত সুন্দর প্লে করছে দেখো আমার সাথে, মানে খেলছে কি কি সুন্দর আমার নাকের সাথে। তো খুবই কিউট মানে। আর এই মোমেন্টটাকে কি যে বলি গাইস, তোমাদের বলে বোঝাতে পারবো না কি সেরা একটা মোমেন্ট ছিল। তো তারপর দেখতে পাচ্ছ আমার বন্ধুরা সাইডে দাঁড়িয়ে দেখছিল। তো এক এক করে সবাইকেই চলে যাচ্ছিলো, আর ওর কাঁধে একজন গিয়ে বসেছিল, আর ও খুবই, তোমরা তো বললামই, আনকমফোর্টেবল ফিল করেছিল। তারপরে আমি নিয়ে নিলাম, নিয়ে আমি একটু খেলছিলাম, প্লাস আমারই বন্ধুকে যে আমার চ্যানেলের নতুন হোস্ট, তো তাকে দিয়ে দিলাম, ও একটু হ্যান্ডেল করুক। তো ও আবার এত একটা আনকমফোর্টেবল ফিল করেনি, ওকে দেওয়ার পর ও সুন্দরী তার সাথে খেলাধুলা করছিল, দেখতে পাচ্ছ। আর যেহেতু কনিয়র বার্ড, কনিয়র বার্ডও খুব ভালো টিম হয় আর খুব ফ্রেন্ডলি, তো ও খুব মানে খুব সুন্দর ওর সাথে সেট হয়ে গিয়েছিলো। তো তারা অনেকক্ষণ প্লে করলো, দেখতেই পাচ্ছ একদম। তো এই মোমেন্টগুলো না একজন মানে পেটস লাভারের জন্য মানে কী বলবো, প্রাইসলেস মোমেন্ট। তো সবগুলা দেখার পর ফাইনালি আমাদের টাইম শেষ, তো আমাদের এখন বের হয়ে যেতে হবে। তো খুবই খারাপ লাগছিলো, তারপরও কিছু করার নেই, কারণ সবাই তো লাইনে আছে, মানে সবাই এই মোমেন্টটা এনজয় করতে চায়। তো এদিকে আমার বন্ধু তো আর তাদেরকে ছেড়ে আসতেই চাচ্ছিল না। তো ফাইনালি বের হলাম, বের হয়ে কিছু ফুল টুল দেখছিলাম, মানে গার্ডেন, ঠিক আছে, আর মানে ডিসকাশন করছিলাম যে কত সুন্দর একটা জায়গা দেখতে পাচ্ছ। আর এখানে এই ফুলটা তো খুবই দারুণ লেগেছে আমার কাছে। ফ্রেন্ডস, দেখতে দেখতে আমরা সামনের দিকে এগিয়ে গেলাম, কত সুন্দর গার্ডেন সিস্টেম করে রেখেছে, আর দেখতেও খুব ভালো লাগে। এত সুন্দর ফুল টুলের সমারোহ, প্লাস এত অ্যানিমেল বলে লাভ নেই। তো আমরা সামনের দিকে একটু চলে গেলাম। তো এদিকে তাদের একটা মানে স্পট ছিল আর কি বসার, তো একটা অনেকই পুরনো হয়ে গিয়েছিল, তার জন্য ভেঙে টেঙে গেছে, কিন্তু জায়গাটা খুব সুন্দর, তোমরা চাইলে এখানে বসে খুব সুন্দর মশার কামড় খেতে পারো। তো যাই হোক, সব কিছু দেখার পর এখন হচ্ছে বের হওয়ার পালা। আমাদের ব্লগটা এখানেই শেষ। ব্লগটা ভালো লাগলে নিশ্চয়ই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে অন্য আরেকদিন, আজকের জন্য টাটা।